CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার-প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই টেটের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি। আজ আমরা আরও একটি CDP MCQ practice set নিয়ে চলে এসেছি। এটা আমাদের চতুর্থ প্র্যাকটিস সেট। এখানে আমরা কিছু সিডিপির এমসিকিউ প্রশ্ন আলোচনা করে নেব। চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজির যে ধরনের এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, সেই ধরনেরই প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। যদি এই ক্লাস ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করো, কারণ পরবর্তী ক্লাসের অর্থাৎ CDP MCQ practice সেটের যে ক্লাস তার নোটিফিকেশান পাওয়ার জন্য। চলো আমরা সরাসরি আলোচনাতে চলে যাই। প্রথম প্রশ্ন, মানসিকভাবে পিছিয়ে পড়া দুজন ছাত্রকে আপনার ক্লাসে নিতে বলা হলো, আপনি কি করবেন না? মানসিকভাবে যে সকল শিক্ষার্থীরা পিছিয়ে পড়েছে সেরকম দুজন ছাত্রকে এক মানে শিক্ষক মহাশয়, কোনো একজন শিক্ষক মহাশয়কে নিতে বলা হয়েছে, সেই ধরনের ছাত্রদের শিক্ষক মহাশয় কি করবেন না, এটাই সেটা বলতে চাওয়া হয়েছে। You are asked to admit two mentally backward students to your class, what would you not do? Not do, এটা মাথায় রাখতে হবে। ছাত্র হিসেবে তাদের গ্রহণ করতে স্বীকার করবেন, শুধুমাত্র মানসিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদের জন্য নির্দিষ্ট ক্লাসে তাদের অন্তর্ভুক্তির ব্যবস্থা করবেন, নিজের ক্লাসে তাদের অন্তর্ভুক্ত করে শিক্ষাদানের জন্য মানসিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদের পড়ানোর পদ্ধতি শিখে নেবেন, এগুলির কোনোটিও করবেন না। ইংরেজিতে দেখো অপশান কি আছে, agree to accept them as students, arrange for their inclusion in a class reserved for mentally retarded students only, include them in your class and learn the methods of teaching mentally retarded students. তো এবং অপশান চার হলো নান অফ this. এবারে তোমরা একটু ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে চলে আসছি, এবং ভাবার সময় একটু পজ করে নেবে, তাহলে তোমরা ভেবে নেওয়ার সময়টা পাবে, ঠিক আছে? এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ শিক্ষক মহাশয় হিসেবে আপনি কি করবেন না, কি করা হবে না, না শুধুমাত্র মানসিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদের জন্য নির্দিষ্ট ক্লাসে তাদের অন্তর্ভুক্তির ব্যবস্থা করা, অর্থাৎ শুধুমাত্র যারা মানসিকভাবে পিছিয়ে পড়েছে তাদের জন্য আলাদা করে ক্লাসের ব্যবস্থা করা। কিন্তু আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা কি বলছে, ইনক্লুসিভ ক্লাসরুমের কথা বলছে, যেখানে ছাত্র হিসেবে অপশান এতে যেটা আছে, ছাত্র হিসেবে তাদের গ্রহণ করতে অবশ্যই স্বীকার করতে হবে, agree to accept them as students. Option সিতে কি বলা হয়েছে, নিজের ক্লাসে তাদের অন্তর্ভুক্ত করে শিক্ষাদানের জন্য মানসিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদের পড়ানোর পদ্ধতি শিখে নেবেন, include them in your class and learn the methods of teaching mentally retarded student. অর্থাৎ এ দুটো অবশ্যই করতে হবে বর্তমান ইনক্লুসিভ ক্লাসরুমের ধারণা অনুযায়ী কিংবা ইনক্লুসিভ টিচিং লার্নিং প্রসেসের ধারণা অনুযায়ী। তাহলে মানসিকভাবে পিছিয়ে পড়াদের জন্য কোনটা করা যাবে না, না আলাদাভাবে পৃথক ক্লাসে তাদের অন্তর্ভুক্তির ব্যবস্থা করা যাবে না। এই জন্য আপনি কি করবেন না, এখানে অ্যান্সার হবে বি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো বা যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বা তোমাদের মনে যদি কোনো যুক্তি থেকে থাকে যে এই অপশানটা না হয়ে এটা ঠিক হতে পারতো, সেরকমও যদি হয় কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তার রিপ্লাই করব। নেক্সট কোশ্চেনে চলে আসি। ধ্বনিগত সচেতনতা বলতে কি বোঝায়? শব্দের গঠন প্রতিফলিত এবং নিয়ন্ত্রণ করার ক্ষমতা, সাবলীলভাবে এবং নির্ভুলভাবে কথা বলা, জানা, বোঝা এবং লেখা, ব্যাকরণের নিয়ম আয়ত্ত করা। Phonological awareness refers to the ability to reflect and manipulate the sound structure, speak fluently and accurately, know, understand and write, master the rules of grammar. আচ্ছা, এখানে অপশান এতে যেটা যেটা আছে ইংলিশে দেখো, reflect and manipulate the sound structure. এখানে সাউন্ড বলতে শব্দ, এখানে বাংলাতে এটা ধ্বনির গঠনে গঠন প্রতিফলিত, ধ্বনির গঠন প্রতিফলিত এবং নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এটা শব্দ না বলে এখানে সাউন্ড বলতে এখানে ধ্বনির কথা বলা হচ্ছে। ঠিক আছে, তোমরা একটু ভেবে নাও, আমি একটু পরেই অ্যান্সার বলছি। এবারে অ্যান্সারে চলে আসছি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ reflect and manipulate the sound structure. Phonological awareness refers to the ability to reflect and manipulate the sound structure, অর্থাৎ ধ্বনির গঠন প্রতিফলিত এবং নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এটাই হচ্ছে ধ্বনিগত সচেতনতা বা ফোনোলজিক্যাল অ্যাওয়ারনেস বলতে বোঝাচ্ছে। কেন বি সি ডি হবে না? কারণ হচ্ছে সাবলীল এবং নির্ভুলভাবে কথা অনেকেই বলতে পারে, কিন্তু সঠিকভাবে ধ্বনি উচ্চারণ করা, কোন ধ্বনিটা কিভাবে উচ্চারিত হচ্ছে, কোন ধ্বনি অপর কোনো ধ্বনির সঙ্গে যুক্ত হয়ে তার উচ্চারণের ধরন কিভাবে পাল্টাচ্ছে, এগুলো কিন্তু ধ্বনিগত সচেতনতার মধ্যে পড়ে। সাবলীল এবং নির্ভুলভাবে অনেকেই কথা বলে থাকে, কিন্তু এই সচেতনতা সেটা তাদের মধ্যে নাও থাকতে পারে। আবার কি, অনেকে বিষয়বস্তু সম্পর্কে জানে, বোঝে এবং লিখতেও পারে, কিন্তু সেই যে সাউন্ড স্ট্রাকচার যে রিফ্লেক্ট এবং ম্যানিপুলেটের যে জায়গাটা, সেটা তার মধ্যে নাও থাকতে পারে। আবার কি, ধ্বনিগত সচেতনতা বলতে কিন্তু শুধুমাত্র ব্যাকরণের নিয়ম আয়ত্ত করা নয়। ঠিক আছে, তাহলে এখানে কি হলো? তাহলে অপশান এ, অপশান এটাই ঠিক। ঠিক আছে, নেক্সট যাই তাহলে। নেক্সট প্রশ্ন, একটি শ্রেণীকক্ষে লিঙ্গ বৈষম্য শিক্ষার্থীদের কর্মক্ষমতাকে প্রভাবিত করে না, ছাত্রদের প্রচেষ্টা বা কর্মক্ষমতা হ্রাস পেতে পারে, পুরুষ ছাত্রদের প্রচেষ্টা বা কর্মক্ষমতা হ্রাস পেতে পারে, পুরুষ শিক্ষকরা তাদের মহিলা সমকক্ষের চেয়ে সমকক্ষদের চেয়ে বেশি করে থাকেন। Gender discrimination in a classroom does not affect students' performance, may decrease student effort or performance, may decrease male student effort or performance, male teachers make more than their female counterparts. ভেবে নাও একটু, তারপর আমি অ্যান্সারে চলে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি। দেখো এখানে কীরকম পার্থক্যটা, মানে কিভাবে অ্যান্সার বিটা হলো সেটা একটু বুঝে নাও ভালো করে। এখানে লিঙ্গ বৈষম্যের কথা বলা হয়েছে, জেন্ডার ডিসক্রিমিনেশন ডিসক্রিমিনেশনের কথা বলা হয়েছে। বলা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন শিক্ষার্থীদের কর্মক্ষমতাকে প্রভাবিত করে না, অবশ্যই প্রভাবিত করে। যদি কোনো ক্লাসে শিক্ষক মহাশয় লিঙ্গ বৈষম্যমূলক কোনো আচরণ করেন, তা সেটা বৈষম্যটা সেটা শিক্ষার্থীদের বলতে যে ছেলে শিক্ষার্থী হোক বা মেয়ে শিক্ষার্থী হোক, যার প্রতি সেই বৈষম্যমূলক আচরণ করেন তার কর্মক্ষমতা কিন্তু প্রভাবিত হয়। তাহলে এ অপশান এ হবে না। অপশান সি কেন হবে না? না, এখানে বলা হচ্ছে পুরুষ ছাত্রদের প্রচেষ্টা বা কর্মক্ষমতা হ্রাস পেতে পারে। শুধুমাত্র পুরুষ ছাত্রদের প্রচেষ্টা বা কর্মক্ষমতা কেন হ্রাস পাবে? নারী ছাত্র মানে ছাত্রীদেরও তো হতে পারে সেটা। তাহলে এখানে কি হলো, শুধু পুরুষ কথাটা বলে এখানে জেন্ডার ডিসক্রিমিনেশনের জায়গাটার দিক থেকে এই অপশানটা সঠিক নয়। আবার কি বলেছে, পুরুষ শিক্ষকরা তাদের মহিলা সমকক্ষদের চেয়ে বেশি করে থাকেন, অর্থাৎ male teachers make more than their female counterparts. সবসময় যে মেল টিচার্সরাই বেশি করে থাকেন তা কিন্তু সঠিক নয়। অনেক সময় হয় কি মেল ফিমেল সমান করে থাকেন, আবার অনেক সময় ফিমেলরা বেশি করে থাকেন। তাহলে এ, সি এবং ডি এ তিনটে অপশান এই কারণেই হবে না। তাহলে যেখানে শুধুমাত্র বলা হচ্ছে may decrease student effort or performance, এখানে কিন্তু মেল বা ফিমেল এটা কিন্তু আলাদাভাবে কিছু বলে দেওয়া হলো না। এখানে ছাত্রদের প্রচেষ্টা বা কর্মক্ষমতা, এর সঙ্গে আমি ইংলিশটা দেখতে বলবো স্টুডেন্ট এফোর্ট, এটা ছাত্রদের না বলে এটা শিক্ষার্থীদের বললে বিষয়টা আরও অ্যাপ্রোপ্রিয়েট হতো। ঠিক আছে, এটা ছাত্র বলতে এখানে মূলত ছাত্র ছাত্রীভাবে আলাদা করে বলা হচ্ছে না, এটা শিক্ষার্থীর কথাই বলা হচ্ছে। তাই এখানে ইংলিশ অপশানটাই মানে ইংলিশ অপশান অনুযায়ী may decrease student effort or performance এটাই ঠিক হবে। তথা মানে বির অপশানের ক্ষেত্রে আরও একবার বলি, এটা ছাত্রদের না বলে শিক্ষার্থীদের বললে আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট। ঠিক আছে, নেক্সট প্রশ্নে যাই। একজন শিক্ষক ক্লাসের কাজ সংগ্রহ করেন এবং পড়েন, তারপর ছাত্রদের চাহিদা মেটাতে পরবর্তী পাঠের পরিকল্পনা করেন। এক্ষেত্রে তিনি কি করছেন? A teacher collects and reads class work, then plan the next lesson to meet the needs of students. In this case he is doing. Option দেখো বাংলাতে শিখনের মূল্যায়ন, শিখন হিসেবে মূল্যায়ন, শিখনের জন্য মূল্যায়ন, শিখনে মূল্যায়ন। Assessment of learning, assessment as learning, assessment for learning, assessment in learning. Option A ইংলিশে ওটা হবে অ্যাসেসমেন্ট অফ লার্নিং। ঠিক আছে, অফটা মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু ভেবে নাও, আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি। দেখো প্রশ্নটা কি বলেছে আগে ভালো করে বুঝে নাও। শিক্ষার্থীরা ক্লাসরুমে তাদের যা টাস্ক দেওয়া হয় সেগুলো করে, আবার অনেক সময় হোম টাস্কও দেওয়া হয়, হোমওয়ার্ক দেওয়া হয়, সেটাও করে। শিক্ষক মহাশয় কী করেন? শিক্ষার্থীদের সেই কাজগুলোকে কালেক্ট করেন এবং নিজে ওটাকে চেক করেন বা ইভালুয়েট করেন। ইভালুয়েট করার পর শিক্ষক মহাশয় বুঝতে পারেন যে তাদের কোথায় শেখানোর মধ্যে কোথাও কিছু ভুল আছে কিনা, বা তাদের বোধগম্যের জায়গা থেকে কোনো ঘাটতি আছে কিনা, বুঝতে কোনো অসুবিধা আছে কিনা, বা কোন জায়গায় তাদের ধারণা এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি, সেই জায়গাগুলো সেই জায়গাগুলো সেই জায় ফাঁক মানে ঘাটতির জায়গাগুলো, ফাঁকের জায়গাগুলো, সেগুলোই তো শিক্ষার্থীর চাহিদা তৈরি করে। তাহলে যে যে ঘাটতি বা ফাঁকের জায়গাগুলো আছে সেগুলো শিক্ষার্থীদের যে বা ছাত্রদের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য কি করেন শিক্ষক মহাশয় আবার লেসন পরবর্তী ক্লাসের জন্য প্ল্যান করেন। তাহলে এখানে কি করা হচ্ছে না, শিক্ষক মহাশয় কি শেখাবেন, কিভাবে শেখাবেন তার জন্য এখানে মূল্যায়ন করছেন, ঠিক আছে। তাহলে তার জন্য যদি মূল্যায়ন করে থাকেন তাহলে সেটা হবে শিখনের জন্য মূল্যায়ন, অর্থাৎ অ্যাসেসমেন্ট ফর লার্নিং। তাহলে অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। এবারে দেখো অ্যাসেসমেন্ট ফর লার্নিং এবং অ্যাসেসমেন্ট অফ লার্নিংয়ের মধ্যে একটা পার্থক্য বলি। অ্যাসেসমেন্ট অফ লার্নিং মানে কি? শিখনের মূল্যায়ন, অপশান এতে যেটা আছে শিখনের মূল্যায়ন, অর্থাৎ একজন একটা শিক্ষার্থী সে একটা নির্দিষ্ট টার্ম বা একটা নির্দিষ্ট সেমিস্টার বা একটা নির্দিষ্ট একাডেমিক ইয়ার, এই একাডেমিক ইয়ারের যা কিছু শিখেছে সেটা কতখানি সঠিকভাবে শিখেছে, তার পারদর্শিতার কতখানি উন্নতি হয়েছে, তার জ্ঞান এবং দক্ষতার কতখানি বিকাশ হয়েছে, সেটা জানার জন্য অ্যাসেসমেন্ট অফ লার্নিং হয়, অপশান এতে যেটা আছে, অর্থাৎ শিখনের মূল্যায়ন সেটা হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা এভাবে বলতে পারি অ্যাসেসমেন্ট অফ লার্নিংটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে, অ্যাসেসমেন্ট ফর লার্নিংটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে। এটা কিন্তু মাথায় রেখে দেবো। অ্যাসেসমেন্ট ফর লার্নিং, ফর মানে formative evaluation, assessment of learning সেটা তাহলে অটোমেটিক মনে থেকে যাবে সামেটিভ। যেহেতু অ্যাসেসমেন্ট ফর, ফর টার্মটা, ফর টার্মটা দিয়েই মনে রাখো যে ফরমেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে আসি, আশা করি ক্লিয়ার হচ্ছে ধারণা। নেক্সট প্রশ্ন, গ্রেড এবং নম্বরের মধ্যে পার্থক্য কিভাবে লক্ষিত হয়? এই প্রশ্নটি নিম্নলিখিত কোন শ্রেণীর প্রশ্ন? বিবিধ, বিশ্লেষণাত্মক, উন্মুক্ত, সমস্যা সমাধানমূলক। How do grades differs from marks? This question belongs to which of the following classes of question? Divergent, analytic, open ended, problem solving. আচ্ছা, এখানে অপশান এটা দেখো, ইংলিশে বলা আছে ডাইভারজেন্ট আর বাংলাতে বলা আছে বিবিধ। বিবিধ না বলে এটাকে তোমরা এটা বললে আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে যে অভিসারী, অভিসারী না সরি অফ অপসারী, ঠিক আছে, অপসারী, হ্যাঁ অপসারী চিন্তা বা অপসারী ধরনের প্রশ্ন, ডাইভারজেন্ট কোশ্চেন, যেখানে অপসারী চিন্তনের প্রয়োজন হয়, ঠিক আছে। তো এবারে বলো যে গ্রেড এবং নম্বরের মধ্যে পার্থক্য কিভাবে লক্ষিত হয়, এই প্রশ্নটা যদি কাউকে করা হয় তাহলে এটা কি ধরনের প্রশ্ন হচ্ছে? How do grades differ from marks? একটু ভেবে নাও, তারপর আমি বলছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অ্যানালিটিক, অর্থাৎ বিশ্লেষণাত্মক। কেন বিশ্লেষণাত্মক? গ্রেড নম্বরের থেকে কিভাবে আলাদা, গ্রেড এবং নম্বরের মধ্যে কিভাবে পার্থক্য দেখা যাচ্ছে সেটা অবশ্যই অ্যানালিসিস করে যুক্তি সহকারে বিষয়টাকে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক আছে। এখানে ডাইভারজেন্ট কেন হবে না, বিবিধ বা অভি অপসারী কেন হবে না? তার কারণ হচ্ছে অপসারী মানে একটা বিষয় সমস্যা আছে, সেই সমস্যাটা সমাধান করতে গেলে একাধিক পদ্ধতিতে সমাধান করার যে চিন্তা করার প্রক্রিয়া, সেটা হচ্ছে ডাইভারজেন্ট হয়ে গেল। বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতে হবে বা বিভিন্ন ধরনের যুক্তি দেখানো যেতে পারে, হ্যাঁ, এই ধরনের যে বিষয়টা সেটা ডাইভারজেন্ট হয়ে গেল। অ্যানালি অ্যানালিটিক মানে কি? অ্যানালিসিস করে বিষয়টা কনক্লুড করতে হবে, অর্থাৎ অ্যানালিসিসের মাধ্যমে একটা সিদ্ধান্তে এসে পৌঁছতে হবে বা একটা মন্তব্য করতে হবে। তাহলে সেদিক থেকে এটা বিশ্লেষণাত্মক। উন্মুক্ত কেন হবে না? ওপেন এন্ডেড মানে জেনারেলি কি হয়, কোনো একটা বিষয় সম্পর্কে বর্ণনা করা, কোনো একটা চারিত্রিক বৈশিষ্ট্যের বর্ণনা করতে বলা হয়। আর প্রবলেম সলভিং মানে কি, জেনারেলি সমস্যা দিয়ে দেওয়া হয়, সমস্যার সমাধান করা হয়। তাই এখানে divergent, open ended, problem solving এ তিনটে হবে না। তাহলে অপশান হবে বি, অ্যানালিটিক অথবা যাকে বলা হচ্ছে বিশ্লেষণাত্মক। কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? দেখো সঠিক নয়, এই নয় বিষয়টা কিন্তু ওভারলুক হয়ে যায়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? ছাত্রীরা, এটা বলেছে দিয়ে এবারে ছাত্রীর বিভিন্ন কথা বলা হয়েছে। ইংলিশে দেখো, which of the following statement is not correct? Girls, ছাত্রীরা গণিতের সমস্যাগুলি ভালোভাবে শেখে, কিন্তু যখন তাদের যুক্তি দিতে বলা হয় তখনই অসুবিধার সম্মুখীন হয়। ছাত্রীরা তাদের বয়সের ছেলেদের মতোই গণিতে ভালো। ছাত্রীরা তাদের বয়সের ছেলেদের তুলনায় স্থানিক ধারণায় কম দক্ষতার সাথে কাজ করে। ছাত্রীরা বেশি করে ভাষাগত এবং সঙ্গীত ক্ষমতার অধিকারী। ইংলিশে দেখো, girls learn maths problems well but face difficulties when they are asked to reason. Girls are good as math as boys their age. Girls are less skilled in spatial perception than boys their age. Girls have more linguistic and musical abilities. একটু ভেবে নাও, তারপর অপশানে আসছি, অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ এ সি ডি নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? তাহলে A option, B option, sorry A, C এবং ডি এই তিনটে বক্তব্য সঠিক নয়। তাহলে কোন বক্তব্যটা সঠিক? বি, অপশান বি বক্তব্যটা সঠিক। কেন? দেখো অপশান বিতে বলা হয়েছে ছাত্রীরা তাদের বয়সের ছেলেদের মতোই গণিতে ভালো। Girls are as good at math as boys their age. অর্থাৎ এখানে বলা হচ্ছে গার্লস এবং বয়েজ দুজনেই সমান ক্ষমতার অধিকারী, দুজনেই গণিতে ভালো, মানে দুজনের সমধর্মিতা এটা দেখানো হচ্ছে। মানে এখানে কিন্তু লিঙ্গগত একটা সাম্যকে তুলে ধরা হয়েছে, এখানে কিন্তু বৈষম্যের কথা নেই। কিন্তু বাকি যে তিনটে অপশান আছে এ সি ডি, তাতে দেখো ডিসক্রিমিনেশন আছে কিভাবে, বা জেন্ডার বায়াস আছে কিভাবে। দেখো গণিতের সমস্যাগুলি ভালোভাবে শেখে কিন্তু তাদের যুক্তি দিতে বলা হয় তখনই তার অসুবিধার সম্মুখীন হয়। তাহলে ছাত্রীরা গণিতের সমস্যা ভালোভাবে শিখছে, যুক্তি দিলে তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে, তাহলে কি ছাত্ররা অসুবিধার সম্মুখীন হয় না? তাহলে এখানে কিন্তু লিঙ্গগত একটা বৈষম্য চলে এলো। আবার অপশান সি দেখো কিভাবে বৈষম্য আসছে, বলছে তাদের বয়সের ছেলেদের তুলনায় স্থানিক ধারণায় কম দক্ষতার সাথে কাজ করে। স্থানিক ধারণা মানে কি? স্পেশিয়াল যে কনসেপ্ট, মানে কোনো একটা জায়গা যাবে, নকশা ড্র করে দেওয়া হলো, স্থানটা কোথায় অবস্থান, সেই ড্র অনুযায়ী তারা যেতে পারবে না, মানে কম দক্ষতার সাথে কাজ করে, এটাই বলতে চেয়েছি। তাহলে এখানে কি বেশি কম তুলনার জায়গা চলে এলো, তাহলে সেখানেও কিন্তু বৈষম্য চলে এলো। আবার বলছে অপশান ডি, বেশি করে ভাষাগত এবং সঙ্গীত ক্ষমতার অধিকারী, have more linguistic and musical abilities. শুধুমাত্র ছাত্রীদেরই ভাষাগত এবং সঙ্গীত ক্ষমতার বেশি অধিকারী হয়, তাহলে এখানে কি হলো, ছাত্ররা হয় না, এটাই বলতে চাওয়া হচ্ছে, তাহলে এখানেও বৈষম্যের কথা চলে এলো। তাহলে অপশান বি একমাত্র যে তাদের বয়সের ছেলেদের মতোই গণিতে ভালো, অর্থাৎ as good at math as boys their age, তাহলে এখানে কিন্তু একটা সমতার কথাই বলা হয়েছে, তাই এই বক্তব্যটি সঠিক। তাহলে এখানে প্রশ্ন জানতে চাওয়া হচ্ছে which of the following statement is not correct, তাহলে A C D is not correct. Finally তাহলে অপশান কি আসছে অ্যান্সারে? অপশান বি। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। নেক্সট প্রশ্ন, শব্দের অক্ষরের ক্রম মনে রাখতে অসুবিধা এবং ঘন ঘন দৃষ্টি স্মৃতিশক্তি হ্রাসের সঙ্গে সম্পর্কিত কোন বিষয়টি? Difficulty in recalling sequence of letter in words and frequent loss of visual memory is associated with dyslexia, dyscalculia, dysgraphia, dyspraxia. এবারে অ্যান্সারে চলে আসি। দেখো অ্যান্সার হবে এই, এটা ডিসলেক্সিয়া। প্রশ্নটা আগে প্রশ্নটা আগে দেখো, ধরো একটা ওয়ার্ড একটা ওয়ার্ড যেমন আমি বললাম B A double L, ball, ঠিক আছে? তাহলে বির পরে কি আসছে? এ আসছে, এর পরে কি আসছে? এল আসছে, আবার এল এর পরে কি আসছে? আবার একটা এল আসছে। তাহলে একটা ওয়ার্ড লিখতে গেলে তার মধ্যে যে লেটারগুলো আছে তার একটা সিকোয়েন্স আছে, বি এ ডাবল এল। কিন্তু একটা শিক্ষার্থী কি লিখলো? বি এল এল এ, এইভাবে যদি লেখে, বি এর পরে ডবল এল দিয়ে এ লিখলো, তাহলে কি সিকোয়েন্সটা ঠিকঠাক মেনটেন করতে পারলো? পারলো না। তাহলে এখানে কি হলো? সিকোয়েন্সটা সে মেনটেন করতে পারলো না। আবার কি বলেছে যে frequent loss of visual memory. Frequent loss of visual memory মানে কি? যেটা দেখছে, দেখার পরে সেটা স্মৃতিশক্তিতে মনে রাখতে পারছে না। এর উদাহরণ যদি দেওয়া হয় কেমন দেওয়া যেতে পারে দেখো, পি, স্মল লেটার পি, পিটা যেরকম লেখা আছে সে বইতে কিন্তু দেখছে, যখন লিখছে উল্টো করে কিউ লিখে দিচ্ছে, ঠিক আছে? কিংবা সি, সিটা যখন এদিকে গোল ঘুরছে তার সির যে মুখটা, মুখটা থাকে ডান দিকে, কিন্তু সে লেখার সময় লিখছে উল্টো, বাম দিকে মুখ করে দিচ্ছে, মানে ধরো মিরার ইফেক্ট কাজ করছে। তাহলে সে দেখা সত্ত্বেও সেটাকে সে মেমোরিতে ধরে রাখতে পারছে না। তাহলে এই ধরনের যে অসুবিধাগুলো সেগুলোকে বলা হয় কিন্তু ডিসলেক্সিয়া। একটু খেয়াল করে দেখো, তারে জমি পর যে সিনেমাটা, যে মুভিটা, সেই মুভিতে কিন্তু এই ডিসলেক্সিয়ার কথাই বলা হয়েছে, ঠিক আছে? তো এটা হবে তাহলে ডিসলেক্সিয়া। ওকে, নেক্সট প্রশ্নে চলে আসি। মেধাবী শিক্ষার্থীদের স্মরণ করা, উপলব্ধি করা, সৃজন, বিশ্লেষণ সম্পর্কিত প্রশ্নগুলিতে আরও বেশি সময় ব্যয় করতে বলা যেতে পারে। মানে কোন ধরনের প্রশ্নে আরও বেশি সময় ব্যয় করবে শিক্ষার্থীরা সেটাই জানতে চাওয়া হয়েছে। Gifted students may be asked to spend more time on question dealing with remembering, understanding, creating, analyzing. ভেবে নাও, আবার পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, সৃজন, অর্থাৎ ক্রিয়েটিং। দেখো, যারা গিফটেড স্টুডেন্ট হয়, গিফটেড স্টুডেন্ট যারা নাও হয় তারাও কিন্তু স্মরণ করতে পারে বা বিষয় মনে রাখতে পারে, ঠিক? আবার গিফটেড হলেই যে সবথেকে ভালো বুঝবে তাও নয়, বোঝার ক্ষেত্রেও কিন্তু সেখানে গিফটেড হতে পারে, নাও হতে পারে। আবার অ্যানালিসিসের ক্ষেত্রেও সেটা হতে পারে, নাও হতে পারে। বিশ্লেষণকে কোনো বিষয় যুক্তি সহকারে সে বিশ্লেষণ করছে, ঠিক? কিন্তু গিফটেড স্টুডেন্ট, মেধাবী শিক্ষার্থী সৃজন করা, সৃজন করা বা ক্রিয়েটিং মানে কি না নতুন কিছু ধারণা সে প্রদান করছে। যখন একটা ক্রিয়েটিভ কোশ্চেন, যখন একটা অ্যান্সার লিখছে, যখন ক্রিয়েটিভ লেখা হবে, অর্থাৎ ক্রিয়েটিভ রাইটিং হবে, তখন তার মধ্যে একটা কিছু নতুনত্ব থাকবে, কিছু একটা মৌলিকত্ব থাকবে, which which is something different from others, একটা নতুন কিছু ধারণা প্রদান করবে। তাহলে গিফটেড স্টুডেন্টদের কিন্তু ওই ক্রিয়েটিংয়ের উপরেই মানে সৃজনমূলক যে প্রশ্নগুলো তার উপরেই সময় ব্যয় করতে বেশি বলা হবে। ফলে কি হবে, তাদের সেই গিফটেডনেসটা আরও ধারালো হবে, আরও শার্প হবে, মানে শার্পড গিফটেড হবে তারা আরও। ঠিক আছে, তাই এখানে অপশান সি হবে। রিমেম্বারিং, আন্ডারস্ট্যান্ডিং, অ্যানালাইজিং গিফটেডের ক্ষেত্রে মানে এখানে সবকটাই তাদেরকে ব্যয় করতে বলা হবে, কিন্তু মোস্ট মানে সবথেকে বেশি বলা হবে ক্রিয়েটিংয়ের ক্ষেত্রে। ঠিক আছে, নেক্সট প্রশ্নে যাই। গণিত শেখার অক্ষমতা নিচের কোন পরীক্ষার মাধ্যমে সবচেয়ে উপযুক্তভাবে মূল্যায়ন করা যায়? Which of the following test is most appropriate for assessing learning disabilities in mathematics? Aptitude test, diagnostic test, screening test, achievement test. এটাও ভেবে নাও, বলছি প্রত্যেকটা টেস্ট কি সেটাও বলে দেবো। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ ডায়াগনস্টিক টেস্ট। ডায়াগনস্টিক টার্মটা আমরা জানি যে মেডিকেল টার্মের সঙ্গে সম্পর্কিত। যখন আমাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা দেখা দেয় তখন ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আমরা বিভিন্ন ধরনের টেস্ট করি, অর্থাৎ রোগ নির্ণয় করা হয় তার মাধ্যমে। তাহলে গণিতে শেখার অক্ষমতা কেন অক্ষম, অক্ষমের পেছনে কি প্রেক্ষাপট আছে সেটা টেস্ট করার জন্য ডায়াগনস্টিক টেস্টেরই প্রয়োজন আছে। কেন বাকি তিনটে হবে না? বাকি তিনটেও হয়, কিন্তু মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? এই যে বলেছে সবচেয়ে উপযুক্তভাবে মূল্যায়ন করা যায়, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট সবকটা দিয়েই করা যায়। দেখো সব থেকে কেন অ্যাপ্রোপ্রিয়েট বলা হচ্ছে, অ্যাপটিটিউড টেস্ট মানে কি, কোন জায়গায় শিক্ষার্থী প্রফিসিয়েন্ট, কোন জায়গায় শিক্ষার্থীর সক্ষমতার জায়গা, সেটা টেস্ট করার জন্য অ্যাপটিটিউড টেস্ট করা হয়। তাহলে সক্ষমতার জায়গা কোথায় যখন আমরা টেস্ট করছি সেখানে অক্ষমতার জায়গাও বেরিয়ে আসবে, তাহলে অ্যাপটিটিউড টেস্টও হবে। স্ক্রিনিং টেস্ট, স্ক্রিনিং টেস্ট মানে হচ্ছে কোন জায়গায় শিক্ষার্থীর আরও অ্যাডিশনাল হেল্পের প্রয়োজন, অ্যাডিশনাল হেল্পের প্রয়োজন, এটা আমরা বলতে পারি। সেটা তার মাধ্যমে স্ক্রিনিং টেস্টের মাধ্যমে সেটা করা যায়। আর অ্যাচিভমেন্ট টেস্টের মাধ্যমে কি, অ্যাচিভমেন্ট টেস্ট মানে জেনারেলি যে পরীক্ষাগুলো নেওয়া হয় অ্যাচিভমেন্টের, শিক্ষার্থীর নলেজ এবং স্কিল কতটা তারা অ্যাচিভ করতে পেরেছে সেটা জানার জন্য। তাহলে কোন জায়গায় শিক্ষার্থীর অক্ষমতা আছে, কেন আছে, সেই রোগটা নির্ণয় করার জন্য বা সেই প্রবলেমটা নির্ণয় করার জন্য বা আইডেন্টিফাই করার জন্য কিন্তু diagnostic test is the best. ঠিক আছে, ডায়াগনস্টিক টেস্ট সব থেকে গুরুত্বপূর্ণ।
যে কোনো ধরনের শিখন অক্ষমতা নির্ণয়ের জন্য বা আইডেন্টিফাই করার জন্য। কেমন? এটা কিন্তু মাথায় রেখে দেবে, ঠিক আছে? তাহলে এর অপশান কি হবে? বি। গণিতে শেখার অক্ষমতা ডায়াগনস্টিক টেস্টের মাধ্যমেই সবচেয়ে উপযুক্তভাবে মূল্যায়ন করা যায়, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। ঠিক, নেক্সট প্রশ্নে চলে আসি। আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধারণা মানচিত্রগুলি নতুন ধারণার বোধগম্যতা বৃদ্ধি করার সম্ভাবনা নিম্নলিখিত কিসের দ্বারা সবচেয়ে বেশি? Concept maps are most likely to increase understanding of new concept by, দেখো বাংলাতে অপশান দেওয়া আছে, বিষয়বস্তুর মধ্যে জ্ঞানের স্থানান্তর, নির্দিষ্ট বিবরণের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা, অধ্যয়নের জন্য একাডেমিক বিষয়বস্তুকে অগ্রাধিকার দেওয়া, যুক্তিসঙ্গতভাবে তথ্য সংগঠিত করার ক্ষমতা বৃদ্ধি করা। অপশানে কি বলা হচ্ছে ইংলিশের? New concept by transferring knowledge between content areas, focusing attention on specific details, prioritizing academic content for study, increasing ability to organize information logically. আবার ভেবে নাও, তারপরে আসছি উত্তরে। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, অর্থাৎ যুক্তিসঙ্গতভাবে তথ্য সংগঠিত করার ক্ষমতা বৃদ্ধি করা, increasing ability to organize information logically. Concept map মানে কি? কনসেপ্ট ম্যাপ মানে কোনো ধারণাকে শিক্ষার্থীর মধ্যে ক্লিয়ার করার জন্য আমরা কোনো কিছু প্রদর্শন করা, বা শিক্ষক মহাশয় কোনো কিছু প্রদর্শন করবেন, কোনো ডায়াগ্রাম দেখাবেন, কোনো ভেন কোনো রেখাচিত্র দেখাতে পারেন, কোনো ফ্লো চার্ট দেখাতে পারেন, কোনো ম্যাপ দেখাতে পারেন। এই বিষয়টাকে বলা হচ্ছে কনসেপ্ট ম্যাপ। অর্থাৎ কনসেপ্ট ম্যাপ এক কথায় শিক্ষার্থীর মধ্যে ধারণাকে ক্লিয়ার করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কোন অপশানটা সঠিক হবে? না যুক্তিসঙ্গতভাবে তথ্য সংগঠিত করার ক্ষমতা বৃদ্ধি করা, অর্থাৎ increasing ability to organize information logically. বিষয়বস্তুর মধ্যে জ্ঞানের স্থানান্তর কেন হবে না? না শুধুমাত্র ট্রান্সফার করছি নলেজ, তাতে কিন্তু ক্লিয়ার হবে না। আবার কি কোনো একটা নির্দিষ্ট বিষয়ের ওপর মনোযোগ দিতে বলা হচ্ছে, সেক্ষেত্রেও হবে না। আবার একাডেমিক বিষয়বস্তুকে অগ্রাধিকার কেন? নন একাডেমিকই তো অনেক টাস্ক থাকতে পারে যার মাধ্যমে কি হয়, শিক্ষার্থীর কনসেপ্ট ক্লিয়ার হয় বা ইনক্রিজ আন্ডারস্ট্যান্ডিং, মানে বোঝার যে ক্ষমতা, উপলব্ধির যে ক্ষমতা সেটা বৃদ্ধি করে। অনেক নন একাডেমিক বিষয় থাকতে পারে। তাহলে এখানে শুধুমাত্র মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট কোনটা হচ্ছে না যুক্তিসঙ্গতভাবে তথ্য সংগঠিত করার ক্ষমতা বৃদ্ধি করা, অর্থাৎ increasing ability to organize information logically. ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি। আচ্ছা, এখানেই তাহলে মোটামুটি আমাদের CDP MCQ practice সেট, মানে চতুর্থ নম্বর ফোর্থ প্র্যাকটিস সেট, এখানে এই কটা কোশ্চেন নিয়েই আছে, কয়েকটি কোশ্চেন নিয়ে। আশা করি কোশ্চেনগুলো আলোচনা করার পরে তোমাদের অনেক কিছু ধারণা ক্লিয়ার হচ্ছে। আর যদি কোনো ধারণার মধ্যে অস্পষ্টতা থেকে থাকে বা মনে হচ্ছে এই ধারণাটা ক্লিয়ার হলো না, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো পরবর্তী CDP MCQ practice সেটের আপডেটের নোটিফিকেশান পেতে।
ঠিক আছে, সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, সফল হও।